নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি, বাবারে নবীর আওলাদ আসগর শহীদ। আরে কারা করলো কারবালাতে এমন শয়তানি, বলেন কারা করলো কারবালাতে এমন শয়তানি। মাথায় টুপি মুখে দাড়ি, মাথায় টুপি মুখে দাড়ি, গায়ে জুব্বা খানি। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি, বলেন কারবালায় ঘটিল এক আজব কাহিনী। নবীর আওলাদ আসগর শহীদ নেই, বাবারে নবীর আওলাদ। এবার আসেন একটু মনোযোগ দেন। মা বোনেরা সন্তানকে ভালোবাসে, মোহাব্বত করে, কথাটা সত্য না মিথ্যা? তো হযরত ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সন্তানের মধ্যে একজনের নাম হযরতে আলী আসগর। ও আব্বা জান, কারবালার ময়দানে আহলে বায়াতের সদস্যদের তাঁবুর মধ্যে কারোর কাছে কোনো পানি নাই, কি নাই? কারোর কাছে কোনো পানি নাই। আব্বা জান, আপনি আমার ছোট ভাই ইমাম আলী আসগরকে আপনার কুল মুবারকের মধ্যে করে নিয়ে যখন আপনি ফুরাত নদীর পারে গিয়েছেন, ওই ইবনে জিয়াদের লোকেরা আমার ছোট ভাইয়ের কলিজার মধ্যে তারা তীর মেরে দিয়েছে। ও আব্বা, আপনি তাকে জান্নাতের সুধা পান করায়া আমার মা জননীর হাতের মধ্যে দিয়েছেন। আব্বা গো, আমার মা হযরতে সাহারা বানু এখনো পর্যন্ত সন্তান হারা বেদনা নিয়ে এই তাঁবুর মধ্যে অবস্থান করতেছে। আপনি আমি হযরতে আলী আকবরকে একবার অনুমতি দেন, আপনি যদি আমার অনুমতি দেন আমি পানির জন্য ওই ফুরাত নদীর পাড়ে যাব, আমাকে একটা তরবারি দিবেন, ওই তরবারি দ্বারা আমি ইবনে জিয়াদ শহীদ বাহিনীকে আমি কতল করব, কতল করে আমি আহলে বায়াতকে পানি পান করানোর জন্য আমি চেষ্টা চালাইব। নবীজির কলিজার টুকরা নাতি হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি প্রদান করলেন। হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর খিনজিরটা নিয়া, তরবারিটা নিয়া উনি এমন ভাবে রওনা করেছে ওই কারবালার ময়দানে ফুরাত নদীর পাড়ের মধ্যে যাইয়া হযরতে আলী আকবর পানির জন্য যখন হাত বাড়ায়, হযরতে আলী আকবরকে ঘোড়া দ্বারা ধাওয়া করা হয়েছে। হযরতে আলী আকবর বলেন, আমার পেছন থেকে যখন তারা ঘোড়া দিয়া ধাওয়া করে, আমি আলী আকবর আমার অন্তরের মধ্যে অন্য কোনো কিছু ধারণা করলাম না, আমি একটাবার আমার জবান দ্বারা সল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ শব্দ ব্যবহার করলাম। সল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ শব্দটা ব্যবহার করে আমি আমার গোড়াটা দিয়া পেছনের দিকে আর না দৌড়াইয়া আমি আমার গোড়ার লাগামটারে টাইনা দইরা এজিদ বাহিনীর দিকে আমি আবার ধাওয়া করতে লাগলাম। আমি তাকে দেখলাম আমি তরবারি চালানো লাগে নাই, ওই এজিদ বাহিনীরা আমার গোড়ার দাওয়ার সাথে সাথে সামনের দিকে আবার চলে যাচ্ছে।
আমি আমার তরবারি দিয়ে পেছন থেকে একজন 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 করে তাদেরকে কতল করে দিলাম। আমি তারা জাহান্নামের রাস্তা দেখা দিলাম। আমি যখন একজন একজন করে কতল করে দেই, আমি দেখলাম তাদেরকে এক এক করে এক এক করে অনেকগুলার আমি কতল করে ফেলছি। কিন্তু আমি আলী আকবরের এমন পানির পিপাসা, আমি পানির পিপাসাটা নিয়ে আমি আমার গোড়াটা নিয়ে আমি আবার আহলে বায়াতের তাঁবুর কাছে গেলাম। ডাক দিলাম, ওগো আমার আব্বা জান হযরত ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু পানি কি আমি আলী আকবরের এই জিহ্বা মুবারকের মধ্যে দেওয়া যাবে? যদি আরেকটা ফোঁটা পানি দিয়াম আমি আলী আকবরের জিহ্বাটা এবং কলবটা আপনি ঠান্ডা করতে পারেন। আমার একটা বিশ্বাস, ওই ইয়াজিদ বাহিনীর একটা লোক আমি আলী আকবরের তরবারি থেকে বাঁচতে পারবে না। আমি আলী আকবর একা একা প্রত্যেকটা ইয়াজিদ বাহিনীরে কতল করে দিব। ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ মুবারকের পানিগুলা ছেড়ে দিয়ে কান্না করে ডাক দিয়া কয়, আলী আকবর, আমি হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানার কারণে আল্লাহ তাআলা জগতের মধ্যে এত সুন্দর পানির ফোয়ারা বসাইছে, কিন্তু আমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আমার আল্লাহ তাআলা আমার নানার মাধ্যমে এমন একটা কঠিন পরীক্ষার মধ্যে ফালাইছে, আমি চাইলেও তোমার এই মুহূর্তে একটু পানি তোমার জিহ্বাতে দিতে পারবো না। আলী আকবর, চিন্তা করবা না, চিন্তা করবা না, তুমি যুদ্ধের ময়দানে চলে যাও। আমি ইমাম হুসাইন বলে দিলাম রে, যদিও দুনিয়ার পানি তুমি পান করতে পারবে না, আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি তোমার জন্য কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে রইছে। জবান খুলে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, হযরত ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হয়ে গেছে। কারবালার ময়দানে আর একজন পুরুষও নাই, একজন শুধু আছে হযরত ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু উনি বড় অসুস্থ, জ্বরের কারণে ওই তাঁবু থেকে শোয়া থেকে উঠতে পারতেছিলেন না। হযরত ইমাম জয়নুল আবিদিন যুদ্ধ কেমনে করবে? 9 মুহররমের রাত্রবেলা হাজির হয়ে গেছে। ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এশারের নামাজ আদায় করলাম। এশারের নামাজের এই সময়টাতে আমার কাছে একজন আহলে বায়াতের প্রেমিক হযরতে আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। হযরত আব্বাস আলমদার আইসা এশারের নামাজের পরবর্তী সময় আবেদন করলেন, ওগো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যদি আমার অনুমতি দেন আমি কারবালার ময়দানের পাশে ফুরাত নদী থেকে একটু পানি নিয়ে আপনার কাছে আগমন করব। আব্বাস আলমদার অনুমতি পাইয়া ইয়াজিদ বাহিনীর সামনে ফুরাত নদীর পারে গেলেন পানি পান করার জন্য।
উনি বলেন, আমি ঘোড়ার পিঠে চইরা আমি যখন পানির জন্য হাত দিয়া কোষ করে পানি নিতেছি, আমার আগে যতজন সদস্য ফুরাত নদীর পানি নিতে চাইলো, এজিদ বাহিনী প্রত্যেকটা বাধা প্রদান করেছে, কিন্তু তারা আমি আব্বাস আলমদাররে বাধা দেয় নাই। কারণ কি? প্রত্যেক বংশের মধ্যে সব যদি খারাপ হয় একটা মানুষ ভালো থাকে। আব্বাস আলমদার বলে, তারা আমারে বাধা দেয় নাই, আমার সঙ্গে দুশ্মনী করে নাই, কিন্তু আমার সঙ্গে যখন বাধা দেয় নাই, দুশ্মনী করে নাই, আমি পানিটা যখন আমার মুখের কাছে নিলাম, এমন টাইমে আমার দেমাগে চলে আসছে, আমি যদি এই পানি পান করি, আমার যদি ইন্তেকাল হয়, ইন্তেকালের পরে রাহমাতুল্লিল আলামিন নবী যদি আমি আব্বাস আলমদারের কাছে প্রশ্ন করে, হে আব্বাস আলমদার, তুমি যে ফুরাত নদীর পাড়ে যে পানি খাইলা, আমার আহলে বায়াতের মহিলারা, আহলে বায়াতের সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে পানি ছাড়া 9 দিন পর্যন্ত সময় কাটায় দিছে, তুমি একটা ফোঁটা পানি তাদেরকে না পান করে তুমি পান করতে পারো না। আমি এই জবাব আমার নবীর কাছে দিতে পারবো না। আমি সাথে সাথে আমার গোড়াটারে ফিরাইয়া আমি একটা মশক নিয়ে আসলাম। মশক বোঝেন তো, উটের চামড়া সেলাই করে যেটা বানাইতো, পানি বহন করতো আরবীয়রা। মশক নিয়ে আসলাম, মশকটার মধ্যে পানি পুরাইয়া আমি যখন গোড়াটার সামনের দিকে আগায় নিয়ে যাব, এজিদ বাহিনীরা ডাক দেয়া বলছে, আব্বাস আলমদার, তোমার যদি মন চায় তুমি এই ফুরাত নদী থেকে পানি পান করতে পারো, তবে কসম করে বলি তুমি এখান থেকে এক ফোঁটা পানি আহলে বায়াতের তাঁবুর মধ্যে নিতে পারবা না। কারণ কি? বলে আমরা তাদেরকে পানি বন্ধ করে মেরে ফেলবো, পানি বন্ধ করে শহীদ করে ফেলবো। আর আশেকটা সুরে সুরে লেখে, পুরাতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, পুরাতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সে ঠাই, বলেন কাছে যেতে দিল। আরে পশু পাখি খাইল, কেহ বাধা না দিল, বাধা শুধু আসগরের বেলায়, বলেন বাধা শুধু হুসাইনের বেলায়। ফুরাত নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সে ঠাই। পশু পাখি খাইল, কেহ বাধা না দিল, বাধা শুধু হুসাইনের বেলায়, বাধা শুধু আসগরের বেলায়। মুসলমান, আব্বাস আলমদার ইয়াজিদ বাহিনীর কথা শুনেন নাই, ওই পানির মশকটা ডান কাঁধের মধ্যে নিয়া কোড়াটা নিয়া যখন সামনের দিকে আগায়, আব্বাস আলমদার ডান হাতের মধ্যে ওই ইয়াজিদ বাহিনীর লোক থেকে একজন মালিক ইবনে মারওয়ান এমন ভাবে আঘাত করেছে, ওনারা একবার হাতটা ছিঁড়ে গেছে।
উনি বলেন, আমি আমার বাম হাত দিয়া হাতের মধ্যে পানির মশকটা নিয়েছি আমি আহলে বায়াতের সদস্যদেরকে পানি পান করানোর জন্য, কিন্তু তারা আমার বাম হাতের মধ্যে আঘাত করেছে। আমি আমার মুখের মধ্যে পানিটারে কামড় দিয়া ধরেছি, কিন্তু তারা আমার গর্দানে আঘাত করেছে। আহারে, আব্বাস আলমদারকেও শহীদ করে দিয়েছে কারবালার ময়দানে। ও মুসলমান, ও তন্তর এলাকার বাবারা, ও ব্রাহ্মণবাড়িয়া জেলার আমার মুসলমান ইমামদারেরা, কেন আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাদারি, আমরা কেন নবীর বংশ আহলে বায়াত রাসূলের স্মরণে কারবালার মাস আসলে সোহাদে কারবালার মাহফিলটা বেশি বেশি করি? আমরা কেন পাক পাঞ্জাতনের জিকির করি? আমরা কেন হাসান হোসাইনকে বেশি বেশি করে স্মরণ করি? একটাই মাত্র কারণ, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পেয়ালা পান করেছেন আমরা গুনাহগার উম্মতের জন্য। ও মুসলমান, হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আমার ঘরের মধ্যে আমার তাঁবুর মধ্যে বসে রইলাম এশারের নামাজের পরবর্তী সময়ে। আমি আমার স্ত্রী হযরতে সাহারা বানুর ডান উরুর মধ্যে আমার মাথাটা রাইখা আমি কোরআন তেলাওয়াত করতেছি। আল্লাহ তাআলার কোরআনের আয়াত পড়তেছেন। হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যখন আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করি, এমন টাইমে আমার চোখটা লেগে গেছে। আমার চোখটা যখন লেগে গেছে, হঠাৎ লিল আলামিন নবী আমার আব্বা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী দিনে রাইতে চুম্বন করেছে। আমার হুসাইনকে যদি আগামীকালকে এই জায়গার মধ্যে শোয়া দেয়, আমার হুসাইন যদি পেছের মধ্যে একটা বার একটা পাথরের আঘাত পাইয়া উফ শব্দ করে, আমার আব্বা জান রাহমাতুল্লিল আলামিন নবী মদিনাতে থাকবে না। হুসাইনের উফ শব্দের প্রতিবাদ করার জন্য আমার আব্বা কারবালার ময়দানে হাজির হয়ে যাবে। এই জন্য আমি খাতুনে জান্নাত ফাতেমা আমার আব্বার উম্মতের ওফাদারির দায়িত্ব নিয়ে কারবালার ময়দান হুসাইনের জন্য পরিষ্কার করার জন্য হাজির হয়ে গেছি। খাতুনে জান্নাত মাগো, খাতুনে জান্নাত মাগো ফাতেমা আমার, এ বিশ্ব জগতে মাগো করিবেন উদ্ধার, এ বিশ্ব জগতে মাগো করি। বলেন খাতুনে জান্নাত, বলেন খাতুনে জান।
ফাতেমা আমার এ বিশ্ব জগতে মাগো করিবেন উদ্ধার, এ বিশ্ব জগতে মাগো করিবেন উদ্ধার। তুমি নবী নন্দিনী মাওলা আলীর জানের জিগার, হাসান হুসাইনের জননী, জান্নাতের রমণীর সরদার, জান্নাতের রমণীর সরদার ফাতেমা জননী। এ বিশ্ব জগতে মাগো করিবেন উজার, খাতুন জান্নাত মাগো, খাতুন জান্নাত মাগো ফাতেমা আমার। এ বিশ্ব জগতে মাগো করিলেন উজার, এ বিশ্ব জগতে মাগো করিলেন উজার। সালাতুনিয়া সালামুনিয়া কুম সালাতুনিয়া। Muhammad Mustafa Nurun ala Nur, Habib Kibriya Nurun ala Nur, সালাতুনিয়া। মদিনার পাখি যদি হইতাম, উড়ে উড়ে রওজা জিয়ারত করিতাম সালাতুনিয়া। হযরত শহরবানু বলেন, হে হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি স্বপ্ন দেখেছি আমার কলিজার টুকরা শাশুড়ি আম্মা জান, আপনার কলিজার টুকরা জননী, জান্নাতের রমণীর সর্দার খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা কারবালার ময়দানের পাথরগুলা সরাচ্ছেন। যদি আপনার পিঠের মধ্যে আগামীকালকে একটা পাথরের ব্যথা লাগে, আপনি যদি একবার উপশব্দ করেন, রহমতের নবী রওজা মুবারকে থাকবে না, আপনার উদ্ধার করার জন্য রহমতের নবী রওজা মুবারক থেকে চলে আসবে। এবার আপনারা বলেন, ও তন্তর বাস স্ট্যান্ড জামে মসজিদের বাবাজিরা, আমার নবীজি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা খুব শব্দ করলে উম্মতে মুহাম্মদি ডাক দিলে আসার ক্ষমতা আছে না নাই? মহব্বতের আওয়াজে বলেন, আছে না নাই? এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার নবীরে উম্মতে মুহাম্মদি ডাক দিলে আসতে পারে। হুজুর কেমনে আসে আমরা তো বুঝলাম না। আমার নবীজি নিজেই আল্লাহ তাআলার কোরআনুল কারীম উম্মতরে পড়ায়া শোনাইছেন, আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আউলা বমানা আকরা, নফস বমানা রূহ। ইমামদারের জানের চাইতে আমার দয়াল নবী আরো নিকটে। কেউ যদি বলে নবী আসতে পারবে না, কেউ যদি বলে নবী আসার ক্ষমতা নাই, নবী রওজা মুবারকের মধ্যে শুয়ে রইছে মৃত অবস্থায়, তাদেরকে বলবা নবী তো আল্লাহ তো বলছে ইমামদারের জানের চাইতে নিকটে, তুমি যদি বলো নবী আসতে পারে না, তাইলে তুমি ইমামদার না, কথা এখানেই শেষ। কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা? কেউ যদি বলে নবী আসতে পারে না, তাইলে তুমি ইমামদার না, কথা এখানে শেষ। আরেকটা প্রমাণ যদি লাগে, এখানের মধ্যে প্রমাণ তার এভাবে দিবেন। বলে হুজুর আমাদেরকে তো বলে না নবী আসতে পারে না। হ্যাঁ বাবা, নবী আসতে পারে না কিছুক্ষণের জন্য মানবেন। মানার পর তারে প্রশ্ন করবেন, তুমি যখন তোমার এলাকার মধ্যে মানুষ মারা যায়, তোমার বাবা মারা গেছে, দাদা মারা গেছে, এলাকার ময় মুরব্বী মানুষ মারা গেছে, মারা যাওয়ার সময় তুমি তারা যখন কবরে নামাও, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতিল্লাহ, হ্যাঁ? আল্লাহর মিল্লাতে দিছে, আল্লাহর মিল্লাতে তো দেয় নাই, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে কবরে দিলা। তো নবী যদি রওজা মদিনার মধ্যে শুয়ে থাকে, নবী যদি মৃত অবস্থায় মদিনাতে থাকে, তাহলে রাসূলের মিল্লাতে দিয়ে দিলা, নবীজি কবরে আইব কেমনে? আরো সহজভাবে প্রশ্ন করতে পারবা। কবরে তিন প্রশ্ন, মান রব্বুকা ওমান দিনুকা ওমান হাজার রসুল। প্রথম প্রশ্ন, তোমার রবকে আপনি বললেন রব্বি আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, দিন আল ইসলাম, আপনি বললেন দিন আপনার। দ্বিতীয় প্রশ্ন, তোমার দিন কি? ওমান দিনুকা, আপনি বললেন দিন আল ইসলাম। কিন্তু তৃতীয় প্রশ্ন করবে ওমান হাজার রসুল, এই ব্যক্তিকে চিনো কিনা? রসুলকে আপনার সামনে আইনা বলবে এই ব্যক্তিকে চিনো কিনা। বন্ধু, নবী যদি মদিনাতে থাকে, হাজার রসুল বলে যদি প্রশ্ন করে আপনি নবীরে চিনাইবেন। তাহলে নবীজি যদি মদিনাইতেই থাকে, তন্তর মানুষ মারা গেলে তন্তরের মানুষটারে কি মদিনায় নিয়ে প্রশ্ন করবে না তন্তরের রাইখা? তো নবী তন্তরে আসতে পারে কি পারে না? নবী ঢাকায় যাইতে পারে কি পারে না? নবী বাংলাদেশের যে কোনো জায়গায় উম্মত ডাক দিলে আসতে পারে কি পারে না? এই ক্ষমতা দিছে কে? আল্লাহ প্রদত্ত ক্ষমতায় নবী যখন যেইখানে চায় হাজির হইতে পারেন। জোরে কোন মারহাবা, আর মোহাব্বতে বলেন না মারহাবা। আল্লাহুম্মা সাল্লি মাদনাবি মাদ আল্লাহুম্মা সাল্লি মাদনাবি হাজির নাজির থাকেন নবী কোরআনে তার বর্ণনা। হায়রে নবী আছে জানের কাছে, বেঈমানেরা বুঝল না। আল্লাহুম্মা সাল্লি মাদনবিয়ানা শাফি। আমার মুসলমান ও নবীর উম্মতের দলেরা, আমার দয়াল নবীজির কন্যা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার আরেকটা ছোট্ট কথা, আমার নবী কত মোহাব্বত করতেন। শুধু খাতুনে জান্নাতরে মোহাব্বত করতেন না, যেহেতু মাহফিলের পোস্টারে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স দেখা, মাওলা আলীর একটু শান ও আজমত বোঝানোর জন্য আমি একটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনেন। তারা বিবাহ করেছে, সাংসারিক জীবনে ঝগড়া হয়নি, আর জামাই বউর কাজ হয়নি, বেরিয়ে ছেদ করে যায়নি, ঝগড়া করে মহিলারা চলে যায় না। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবীজির কলিজার টুকরা কন্যা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর সাথে কত সুন্দর কথোপকথন। নবীজির বাড়ির মধ্যে আগমন করলেন। খাতুনে জান্নাতের চেহারাটা ওই দিন একটু মলিন দেখা যায়। কি দেখা যায়? আস্তে কথা কয়, কি দেখা যায়? খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা যখন মলিন দেখা যায়, আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেইখা আমার নবীজি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার সঙ্গে কথা বলতেছেন। কিন্তু আমার নবীজি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরাকে প্রশ্ন করে, ও ফাতেমাতুজ জাহরা, আমি তোমার কাছে জানতে চাই, প্রতিদিন তুমি আমার বাড়িতে আসো, কিন্তু আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার সাথে থাকে। খাতুনে জান্নাত ফাতেমা বলে, আমার আব্বা জান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমারে যখন প্রশ্ন করলেন, খাতুনে জান্নাত ফাতেমা তোমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়, আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? আমি খাতুনে জান্নাত ফাতেমা মুখটা মলিন করে চুপ রইলাম। আমার দয়াল নবীজি খাতুনে জান্নাত ফাতেমাকে বলে, আমি জানি তুমি আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ঝগড়া করে আমি নবীজির বাড়িতে আগমন করেছো। এ ফাতেমাতুজ জাহরা, আমি দয়াল নবী বললাম, যাও তুমি আবার তোমার বাড়িতে ফিরে যাও, আমার আলীকে নিয়ে তুমি আমি দয়াল নবীর বাড়িতে প্রবেশ করো। জোরে শুনে বলি সুবহানাল্লাহ।
এখান থেকে একটা শিক্ষা, যারা মা বাবা আছেন, আপনারা যারা মেয়ে বিবাহ দিয়েছেন, আপনারা একটা শিক্ষা গ্রহণ করবেন। আপনার মেয়ে যদি কখনো স্বামীর বাড়ি থেকে রাগান্বিত হইয়া ঝগড়া করে বিবাদ করে চলে আসে, আপনারা মেয়েকে কখনো লাই দিবেন না। মেয়েকে বলবেন না তোমার স্বামী তোমাকে আঘাত করেছে, তুমি এখান থেকে এখানে থাকো, তোমার স্বামীকে একটা মামলা দিয়া তারপর তারে সিধা করব। এগুলা কোনো মেয়ের মা বাবার কথা হবে না। মেয়েকে আপনি সাথে সাথে স্বামীর বাড়িতে পাঠাইবেন। যদি প্রয়োজন হয় মেয়েকে কেন আঘাত করেছে, আপনি আপনার ছেলে মেয়েটার মেয়ের জামাইকে ডাকবেন, ডাইকা তারে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু যদি কোনো মা বাবা মেয়েকে উল্টা রিয়েক্ট করে তাকে বোঝায় হ্যাঁ তোমার মারছে, তারা অন্যায় করেছে, তাইলে ওই সংসারে অশান্তি তৈরি হবে, এই সংসার টিকে আর রাখতে বড় কষ্ট হবে। রহমতের নবী এটাই শিক্ষা দিয়েছে, আমার খাতুনে জান্নাত আমার বাড়িতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছাড়া আসার কারণে আমি খাতুনে জান্নাতরে আবার তার বাড়িতে পাঠাইয়া আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আমার বাড়িতে আগমন করাইছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, মদিনাতুল মুনাওয়ারার কেবলা থেকে হাতের ডান দিক বরাবর কুবা মসজিদের যে রাস্তা আছে, এই কুবা মসজিদ এবং মদিনাতুল মুনাওয়ারা এই দুইটা জায়গার মধ্যবর্তী জায়গায় খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জহরার বাড়ি, হুজরা মুবারক এবং পাশে আদালতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার দয়াল নবীজি হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজির কোল মুবারকে নিয়া, খাতুনে জান্নাতরে নবীর ডান দিকে নিয়া, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীর বাম দিকে নিয়া, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতের মধ্যে যে আমার নবী বসতেন, যে জায়গার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার কার্য পরিচালনা করতেন, আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী ওই মিম্বরের মধ্যে চেয়ারের মধ্যে বইসা আমার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি তো ইসলামের চতুর্থ খলিফা হয়ে যাইবা। আমি নবী বললাম, আমি নবীর পরে সম্মানিত কয়েকজন সাহাবীর মধ্যে তুমি আলী কার্রামাল্লাহু ওয়াজহু একজন। আলী রে, তোমার দ্বারা কখনো কখনো খাতুনে জান্নাত ফাতেমা যেন কষ্ট না পায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন গো? আমার নবী বলেছে এটার একটাই মাত্র কারণ রে, আমার উম্মতের মধ্যে যেই মহিলা উম্মত থাকবে, যারা যদি আমি নবীর আদেশগুলা মাইনা মাইনা চলে, নিষেধগুলা বর্জন করে, তাদেরকে আমার খাতুনে জান্নাত সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। জোরে সরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদে পাগল দয়ালে নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আর যেহেতু কথার ধারাবাহিকতা এই কথাটা আসছে, আমি আপনাদেরকে ইসলামী শরিয়া মোতাবেক স্বামী স্ত্রীর ঝগড়া মীমাংসা, স্বামী স্ত্রীর আচার আচরণের দুই একটা কথা বলে আমি আমার ওয়াজের ইতি টানবো। কষ্ট হবে আপনাদের? আমার নবীজি রাহমাতুল্লিল আলামিন নবীজি দুনিয়ার জমিনে যারা স্বামী স্ত্রী বসবাস করে তাদের ব্যাপারে কয়েকটা হাদিস বলেছেন। আমি যখন মাদ্রাসাতে কুমিল্লা ইসলামী আলিয়া মাদ্রাসায় কামেলের দ্বিতীয় বর্ষের আমাদেরকে সবক দেওয়া হয়েছে, এই সবক অনুষ্ঠানের পরে আমি আমার আরেকজন উস্তাদের কাছে বুখারী শরীফের দরসগুলো নিতেছিলাম। ওই বুখারী শরীফের দরস নিতে গিয়া আমার নবীজির চারটা হাদিস আমাদেরকে হুজুর পড়াইছেন। এর মধ্যে আমার নবী বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যেই পুরুষরা বিবাহ করেছে এই পুরুষের মধ্যে আমি নবী তাদেরকে এক নাম্বার আদেশ করব, এ পুরুষের দলেরা তোমরা কখনো তোমাদের স্ত্রীদের গালের মধ্যে আঘাত করবা না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ কেন বলতেছেন? নবী আমার বলে, পুরুষেরা যদি তাদের স্ত্রীর গালে আঘাত করে তাহলে স্ত্রীরা কষ্ট পায়। এ পুরুষেরা মনে রাখবা, তোমাদের স্ত্রীগুলো তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান মাত্র। তোমরা যদি তোমাদের স্ত্রীদের গালের মধ্যে আঘাত করো তাহলে ওই মেহমান কষ্ট পায়, মেহমান কষ্ট পাইলে স্বয়ং আমার আল্লাহ তাআলা কষ্ট পায়। এটা নবীজির এক নাম্বার হাদিস। এবার নবী আমার বলে, আমাদের সমাজে পুরুষদের একটা স্বভাব হলো, যদি স্ত্রী কোনো কাজ করতে দেরি হয়, স্ত্রী যদি একটু থেকে একটু বাঁকা কাজ করে, তাহলে স্বামীরা তাদেরকে তাদের মা বাবার নাম তুলে গালি দেয়। দেয় না? স্ত্রীদের মা বাবার নাম তুলে গালি দেয় না? স্ত্রীদের মা বাবার নাম তুলে গালি দেয়। নবী আমার বলেন, এ দুনিয়ার পুরুষের দলেরা, তোমরা কখনো তোমাদের স্ত্রীদের মা বাবার নাম তুলে গালি দিবা না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ কেন গালি দিব না? বলে, এই স্ত্রীরা তোমাদের কাছে তোমাদের মেহমান। দুই নাম্বার, আমি নবী হলাম তোমাদের স্ত্রীদের বাবা। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কারোর বাবা না, আপনি তো কারোর বাবার মতো না, কিন্তু আপনি নবী কেন স্ত্রীদের বাবা বলে ঘোষণা দিলেন?
নবীজি বলেছেন, পুরুষরা তোমরা তোমাদের নারীদেরকে মা বাবার নাম তুলে গালি দিও না। আপনি নবীজি নারীদের বাবা, নবীজি এটা দিয়ে কি বুঝাইলেন? বলে তোমরা যখন তাদের মা বাবারে গালি দিবা, তোমাদের যেন স্মরণ হয় তাদের মা বাবার দায়িত্ব আমি নবীজির হাত মুবারকে আছে। তাহলে আপনি যদি আপনার স্ত্রীকে গালি দেন, গালিটা যাইয়া রাহমাতুল্লিল আলামিন নবীর উপরে পড়বে। এই জন্য কখনো অমুক মারানি জি বলে গালি দিও না, অমুকের বাচ্চা বলে গালি দিও না। কারণ নবীজি বলেছেন, আমি নবী হলাম মহিলাদের বাবা, গালি দিস না রে, গালি দিস না, মহিলাদেরকে গালি দিস না। নবী আমার বলে 3 নাম্বার, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে তোমাদের স্ত্রীদের প্রতি তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো। ইয়া রাসূলুল্লাহ, কেমন ইনসাফ প্রতিষ্ঠা করব বলেন না? যারা দুইটা বিবাহ করে, যারা তিনটা বিবাহ করে, যারা চারটা বিবাহ করে, তারা এমন ইনসাফ প্রতিষ্ঠা করবা যেন তোমার এক স্ত্রীর সুন্দর ব্যবহারে অন্য স্ত্রীর কলিজার মধ্যে কষ্ট না পায়। জবান খুলে জোরে সরে পড়ি আল্লাহু আকবার। এবার আসেন, শুধু স্ত্রীরা দুনিয়ার জমিনের মধ্যে সুন্দর আচরণ করবে না, স্বামীরা সুন্দর আচরণ করবে না, স্ত্রীরাও সুন্দর আচরণ করা লাগবে। পর্দার অন্তরালে যে মা বোনেরা শুনতেছেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা কেউ যদি আপনাদের স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করেন, মনে রাখবেন একটা মহিলার জন্য তার স্বামী হলো জান্নাত, একটা মহিলার জন্য তার স্বামী হলো জাহান্নাম। নবীজি কেন আপনি বললেন একটা মহিলার জন্য স্বামী জান্নাত, একটা মহিলার জন্য স্বামী জাহান্নাম? নবীজি বুঝাইতেছেন অন্য কোনো কারণ না, এটার কারণ হইল দুনিয়ার জমিনের মধ্যে স্ত্রী যদি তার স্বামীর সঙ্গে ভালো আচরণ করে তাহলে তার স্বামীর সঙ্গে সে জান্নাতে যাবে। যদি বাজে আচরণ করে তাহলে ওই মহিলা তার স্বামীর সঙ্গে বাজে আচরণের কারণে জাহান্নামে যাবে। জোরে সরে পড়ি নাউজুবিল্লাহ।